Bangladesh এ আমরা যে চিকিৎসা সেবা আছে, আসলে আমরা মানুষকে বিভিন্ন প্রলোভন দেখে ভারতের কিছু এজেন্ট, হসপিটাল এজেন্ট Bangladesh এ প্রলোভন দেখে ভারতের রুগীগুলিকে নিয়ে যেত।
আমাদের কৃষকরা,
আমাদের দেশে Bangladesh এ রুগী, ডাক্তার, চিকিৎসা সেবা অনেক উন্নত। আশা করি আগামীতে বাংলাদেশের যত রুগী আছে Bangladeশের চিকিৎসা ইনশাল্লাহ সমাধান করতে পারবে।
আমাদের দেশের কৃষকরা কি যে শস্য পণ্য উৎপাদনে কি আমরা কি ধরে নিতে পারি যে আমরা যেহেতু কি আমরা আপনি আপনি একটু আগেও বললেন যে Bharat নির্ভর আমরা ছিলাম, তার মানে কি আমরা আমাদের কৃষকরা কি এখানে আপনার ফেলিওর কিনা যে ওনারা শস্য পণ্য উৎপাদনে?
আমরা আসলে Bharat নির্ভর ছিলাম, কথাটা হইলো এরকম না, ভারতের নির্ভরতা ছিলাম, এটা একটা প্রলোভন ছিল আমাদের। আসলে ওই প্রলোভনটা আমাদের বাংলাদেশের কৃষকদেরকে জানাইতে হবে যে আসলে Bharat আমাদের শস্য ক্ষেত্রে, উৎপাদন ক্ষেত্রে তাদের কোনো ভূমিকা নাই। সুজলা সফলা শস্য শ্যামলা আমাদের বাংলার কৃষক, কৃষক নির্ভরশীল, কৃষকের সমস্ত কর্মকাণ্ড এবং কৃষকের সার বীজ যা আছে সব Bangladesh এ উৎপাদন হচ্ছে এবং এগুলি দিয়ে আমাদের কৃষি বাম্পার ফলন তৈরি করা সম্ভব।
আপনি একজন কৃষক দলের ইয়ে হিসেবে, আপনি সভাপতি হিসেবে,
না, আমি আমি সেন্ট্রাল এজেন্ট
সেন্টার ইয়ে হিসেবে আপনি ভারতের প্রতি এই যে আমাদেরকে যে খাদ্য ইয়ে যে হুমকি দিচ্ছে, এটার প্রতিক্রিয়া হিসেবে আপনি কি বলবেন, ভারতকে কি বলবেন?
ভাই, Bharat তো আমাদের খাদ্যর কোনো হুমকি কিছু নাই। Bharat থেকে এরকম মানে দুই একটা জিনিস আইটেম ছাড়া ভারতের আমাদের দেশে আর কিছু আসে না।
চিনি,
যেমন চিনি, পেঁয়াজ। চিনি আমাদের দেশে উৎপাদন ছিল, ফেসিবাদ হাসিনা সরকার চিনিকে ধ্বংস করে দিয়েছে। আমরা আবার সামনে তারেক রহমানের সরকার গঠন করলে চিনিতে আমরা বাম্পার উৎপাদন ফসল করব। পেঁয়াজ, কৃষকরাকে পেঁয়াজ যাতে ভালো করে উৎপাদন করতে পারে সেই জন্য আমরা কৃষি কৃষকদেরকে আমাদের এই ইউনিয়ন কৃষক সমাবেশের মাধ্যমে সবাইকে উৎসাহিত করব। এছাড়া তো আর Bharat থেকে আমাদের খাদ্য মতো এমন কোনো আসে না যে Bharat থেকে না আসলে আমরা খাইতে পারবো না, করতে পারবো না।
ভারতের যে এই যে এই প্রোপাগান্ডাটা যেটা করতেছে সেটার আপনার সেই ইয়েটার প্রতিক্রিয়াটা আপনি কি দেখাবেন একজন Bangladesh এর?
না, এটা এটা সম্পূর্ণ একটা Bharat আমাদেরকে একটা প্রলোভন দেখাইয়া দীর্ঘদিন যাবৎ আমাদের দেশ শাসন শোষণ করছে। ইনশাল্লাহ আগামীতে তারেক রহমানের সরকার গঠন করলে আল্লাহর রহমতে আমরা এই Bharat নির্ভরশীল আর কোনো কর্মকাণ্ডে আমরা থাকবো না। আমরা দেশ স্বয়ংসম্পূর্ণভাবে আমরা দেশ এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।
আমাদের যিনি প্রধান উপদেষ্টা আছেন উনি কিন্তু ভারতকে বয়কট করার এক প্রকার আমরা ভারতকে বয়কটই করে দিয়েছি, এই ধারাবাহিকতা আপনারা বজায় রাখবেন কিনা পরবর্তীতে যদি আপনারা ক্ষমতায় আসেন?
এই এই ধারাবাহিকতার এই ধারাবাহিকতার আজকে এগারোই ডিসেম্বর অলরেডি আগরতলার উদ্দেশ্যে Bangladesh জাতীয়তাবাদী যুবদল, Bangladesh জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলের উদ্যোগে অলরেডি আগরতলার উদ্দেশ্যে একটা লং মার্চ রওনা হয়ে গেছে। আমাদের পর্যায়ক্রমে এই কর্মসূচিগুলি বাস্তবায়ন হবে যাতে Bharat আমাদের সাথে, Bharat বিদ্বেষী আমাদের যে মনোভাব, এই জিনিসটা যাতে আমরা বাংলাদেশের জনগণকে।
ধন্যবাদ আপনাকে।